পূর্ব বর্ধমান জেলা পরিষদের উদ্যোগে জনসাধারণের মধ্যে সুলভ মূল্যে সবজি বিক্রয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন দশ দিনের মধ্যে সবজির দ্রব্যমূল্য কমানোর জন্য প্রত্যেক জেলায় জেলায় অভিযানে নামার জন্য। এর মতো গতকাল প্রশাসনের পক্ষ থেকেও প্রত্যেকটি বাজারে বাজারে গিয়ে দাম দেখিয়ে আসে এবং দোকানদারকে সতর্ক করে আসেন প্রশাসনের আধিকারিক। আর আজ পূর্ব বর্ধমান জেলায় দেখা গেল একদম অন্য চিত্র। পূর্ব বর্ধমান জেলা পরিষদের পক্ষ থেকে সুলভ মূল্যে সবজি বিক্রয় করা হলো, যেখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন প্রায় সবজির দাম বাজার মূল্য থেকে প্রায় অনেকটাই কম। এই হাটে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, পূর্ব বর্ধমানের জেলা শাসক সহ একাধিক প্রশাসনের আধিকারিকরা। জেলা শাসক জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মেনেই আমরা আজকেই হাটের ব্যবস্থা করেছি। এখানে বাজার মূল্য থেকে যাতে অনেকটা কম দামে মানুষকে পরিষেবা দেওয়া যায় তার জন্য এই পরিকল্পনা নেওয়া হয়েছে।
এখানে কি করা হচ্ছে?
এখানে কাঁচা সবজি ন্যায্য মূল্যে, সরকার নির্ধারিত মূল্যে বিক্রি করা হচ্ছে। আপনারা দেখেছেন বিগত কয়েকদিন ধরে কিছু অসাধু ব্যবসায়ী তারা সবজির অতিরিক্ত দাম নিচ্ছিলেন বিভিন্ন ভাবে। তো সেই ব্যাপারে আমরা যাতে প্রতিরোধ করতে পারি, বিভিন্ন সংস্থা আমাদের এজেন্সিরা তারা রেট চালাচ্ছেন মার্কেটগুলোর সঙ্গে, আমরা ন্যায্য মূল্যে সবজি এলাকাবাসীকে আমরা বিক্রি করছি।
হ্যাঁ, বাজার করা হলো।
সেরকম কি বুঝছেন?
হ্যাঁ, অনেক বাজার থেকে অনেক সস্তা দাম।
তাহলে সাধারণ মানুষের কি করা উচিত? এখান থেকে নেওয়া উচিত কি?
নিশ্চয়ই এখান থেকে নেওয়া উচিত এবং বাজার থেকে এত সস্তা যে মানে অনেকটাই সাশ্রয় হয় আমাদের পয়সা।
হ্যাঁ হ্যাঁ, বলি ব- বাজার করলাম বলতে আজ বাজার আগে করেছি এটা জানতাম না। বটবটি কিনেছি একশো টাকা কেজি, এখানে বটবটি বলছে আড়াইশো দশ টাকা। আচ্ছা উচ্ছে দশ টাকা শোয়া কিনেছি, এখানে আড়াইশো নিল বারো টাকা, ফের নিলাম ওই জন্যে একটু বটবটি নেবো, বটবটি নিয়েছি একশো গ্রাম দশ টাকা দিয়ে, কিন্তু এখানে দশ টাকা আড়াইশো পাচ্ছি। ভালো লাগলো খুব, জানলাম। হ্যাঁ,
কীরকম কি মনে করছেন, বাজার থেকে কি অনেক সস্তা না অনেক ইয়ে?
অনেক অনেক অনেক, এদের একশো টাকা কেজি বটবটি নিয়েছি, এখানে চল্লিশ টাকা কেজি, তাহলে কতটা বলো, সিক্সটি পার্সেন্ট।
কি
সবার আসা উচিত, কিন্তু সবার এখানে দাঁড়াবার মতো জায়গা নেই, বুঝতে পেরেছেন? যে জায়গাটা দরকার সেই জায়গাটা তো এত ভিড় করলে তো চলবে না। সুতরাং এখানে মোটামুটি পঞ্চাশ ষাট জন এসে বাজার করে নিতে আরামসে পারে, তারপরে তাদের তারা বেরিয়ে গেলে আবার অন্যজনা করতে পারবে। এইভাবে এক এক গাদা গ্যাদারিং হয়ে গেলে তাহলে ঝগড়ার মতো সৃষ্টি হয়ে যাবে।
মনে হচ্ছে এখানে?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম যেরকম নির্দেশ দিয়েছেন কি অনেকটা হোলসেল অ্যান্ড রিটেল প্রাইস আমাদের এসেনশিয়াল যে সবজিগুলো আছে তার দাম, আলু, পেঁয়াজ যারা মানে একদম মানে পুয়ারেস্ট অফ the poor যারা কিনে তাদের খুবই বেশি হয়ে যাচ্ছে গ্যাপটা। তো সেটা কম করার জন্য আমরা জেলা পরিষদ থেকে সভাধিপতি সাহেব আর আমাদের অনেক যে কর্মাধ্যক্ষ ম্যাডাম আছেন অনেক, সো ওরা সব উদ্যোগ নিয়েছে, সেটাতে আমরা খুবই কম টাকায় বিক্রি করছি। আজকে প্রথম দিন আছে, কিছু কিছু সমস্যা ছিল ইউপিআই ইস্যু আর কিছু চেঞ্জ অফ মানি এর জন্য। সো সেটা আমরা কালকে মধ্যে ঠিক করে নেব।
আর এমনি গোটা জেলার চিত্র, মানে গোটা জেলা যে আপনি ইতিমধ্যে কালকে তো একটা বৈঠকও করেছেন, কি পরিস্থিতি দাঁড়িয়ে আছে?
দেখুন, আছে তো গ্যাপ তো আছে। আমরা যে দেখেছি লাস্ট ইয়ার যত টাকার আমরা আলু যে জ্যোতি ভ্যারাইটি যে বিক্রি হয়েছে রিটেল প্রাইসে, তার থেকে এইবার বেড়েছে অনেকটাই। এটা মানে মানাই নাইনটিন রুপিস ছিল লাস্ট টাইম, পনেরো রুপে ছিল হোলসেল প্রাইস, নাইনটিন রুপিস ছিল রিটেল প্রাইস। এইবার হয়েছে অ্যারাউন্ড থার্টি রুপিস। তার অনেকটা কারণ আছে। একটা কারণ আছে কি একটা রেইনফল হয়েছে, যাতে অনেক ক্ষতি হয়ে গেছে আমাদের আলু চাষিদের। তাদেরকে আমরা পশ্চিমবঙ্গ সরকার থেকে ওয়ান এইটি করোড় রুপিস দিয়েছিলাম ওদের ডাইরেক্ট অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ সরকার থেকে। সেটা সিক্সটি থাউজেন্ড ফার্মার্স বেনিফিট হয়েছে। সো এই ছাড়া আমাদের অনেকটা লাস্ট ইয়ার আমাদের around twenty one million tons metric tons হয়েছে পটেটো, এইবার একদম হাফ হয়ে গেছে তার তুলনায়। তারপরে এক্সেসিভ হিটের জন্য অনেক যে বাদ বাকি যে সবজিগুলো তার রেটটা অনেক বেশি বেড়েছে because excessive হিটের জন্য। সো এই জন্যই আলুর প্রাইসটা because মানে because of অন্য যে সবজিগুলোর প্রাইসটা বেড়ে গেছে, এই জন্যে অনেক লোক আলুটা বেশি এখন কিনছে। সো তার জন্য আমরা যে পদক্ষেপ পদক্ষেপ নিয়েছি জেলা পরিষদ থেকে, তো সভাধিপতি সাহেব যে নিয়েছেন, তারপরে আমরাও অনেক জায়গাগুলোতে স্টার্টিং ফ্রম টুমোরো আমরা ছটা জায়গাতে সুফল বাংলা উইথ মোবাইল সুফল বাংলা করছি, কালনা, কাটোয়া, পূর্বস্থলী, ভাতার অ্যান্ড বর্ধমান, গলসি। সো এই ছাড়া তারপরে রেসপন্স দেখে আমরা এটা বাড়াবো। সেটা।
অবৈধ অবৈধ।